প্রথমবারের মতো আকাশে উঠল বাংলাদেশের নিজের হাতের তৈরি এক বিমান ইউটিউব দেখে বিমান তৈরি করে এলাকা জুড়ে হইচই ফেলে দিয়েছেন সাধারণ কৃষকগরের ছেলে এলাকা পাশের সাথে কথা বলে জানা যায় জুলহাস নামের ব্যক্তি আঠাশ বছর বয়সী তিনি মূলত একজন ইলেকট্রিক ইঞ্জিনিয়ার জুলহাস মিয়ার তৈরি এই বিমানের বডিটি মূলত আঠারো ফিট লম্বা দুপাশে বত্রিশ ফিট চওড়া ইঞ্জিন হিসাবে ব্যবহার করেছেন সাধারণ পাম্পের সেভেন হোর্স পাওয়ারের ইঞ্জিন যা চলে মূলত পেট্রোলে প্রতি লিটার পেট্রোলে এটি মূলত পঁচিশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারে পঁয়তাল্লিশ কিলো গতিতে মূলত এই বিমানটি টেক অফ করতে পারে আকাশে মূলত সত্তর কিলোমিটার বেগে এটি চড়তে পারে বলে এলাকাবাসীর দাবি বিমানটি মূলত অ্যালুমিনিয়াম ও লোহা দিয়ে তৈরি করা হয়েছে ফ্রেমের ওপর উন্নত মানের কাপড় দিয়ে তৈরি করা হয়েছে পাখা আর প্রোভেলার তৈরি করেছেন কাঠ দিয়ে নিরাপত্তার জন্য তো জোহলাস হোসেন মূলত সিট বেল্ট পরে থাকেন এছাড়া বিমান ওড়ানোর সময় উনি মূলত ফাঁকা মাঠ বেছে নেয় তিনি মূলত সোজা রাস্তায় বিমানটি উড্ডয়ন করেন এখনও বাক নিতে পারেননি এই জন্য তার দাবি প্রশিক্ষণ পেলে আর সরকারের সহযোগিতা পেলে তিনি হয়তো সেটিও পারবেন